বাসাবাড়িতে আমরা রান্নাবান্নার কাজের জন্য ডায়াবেটিক রোগীর খাবার পরিমাণ মতো দেওয়ার জন্য, এছাড়াও জিমে রেগুলার খাবার মেনটেন করার জন্য আমরা একটা ভালো মানের কিচেন স্কেল খুঁজে থাকি, যেটা মানে থাকবে ভালো আর ওজনে দিবে সঠিক পরিমাণ। হ্যালো, আসসালামু আলাইকুম। নিয়ে চলে আসলাম আপনাদের জন্য এলজি সুপার ব্র্যান্ডের খুবই সুন্দর একটি LG K5 মডেলের অসাধারণ একটি কিচেন স্কেল, যে স্কেলটার মাধ্যমে আপনারা মাপতে পারবেন 1 গ্রাম থেকে 10 কেজি পর্যন্ত এবং এইটা দিয়ে আপনারা আরও মাপতে পারবেন আউন্সেরও মাপ। এলজি সুপার ডিজিটাল কিচেন স্কেলটি কিন্তু খুবই দারুণ এবং হার্ড প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়েছে, যার কারণে হাত থেকে পড়ে গেলেও এই স্কেলটা ভাঙার কোনো ধরনের কোনো সম্ভাবনা থাকছে না। এই অসাধারণ কিচেন স্কেলটি চলতে সাহায্য করে কিন্তু ছোট ছোট দুইটা পেন্সিল ব্যাটারি, যে পেন্সিল ব্যাটারি দুটো অলরেডি কিন্তু দেওয়া আছে এই কিচেন স্কেলের সাথে। কিচেন স্কেলটি ব্যাটারি লাগানোর জন্য কিন্তু দেওয়া আছে পিছনে একটি পোর্শন, জাস্ট হালকা করে পুল করলেই কিন্তু পেয়ে যাবেন এইখানে ব্যাটারি লাগার পোর্শনটি। এখানে ব্যাটারি লাগানোর পরেই কিন্তু অন হয়ে যাবে এই কিচেন স্কেল। কিচেন স্কেলটিতে রয়েছে কিন্তু তিনটি বাটন, রয়েছে অন অফ বাটন, রয়েছে ইউনিট বাটন এবং রয়েছে টেরা button. LG super digital kitchen স্কেলটিতে কিন্তু একটি ডিজিটাল মিটার দেওয়া রয়েছে, যেটি অন্ধকারেও লাইট জ্বলবে এবং দেখতে পারবেন আপনারা কতটুকু ওয়েট করছেন। সকল কিছুই দেখতে পারবেন কিন্তু এই ডিজিটাল মিটারটির মাধ্যমে। অন অফ বাটনে অন অফ হবে আপনাদের এই কিচেন স্কেলটি, ইউনিট বাটনে হবে কিন্তু আউন্স এবং গ্রাম। এছাড়াও রয়েছে টেরা বাটন। টেরা বাটন হচ্ছে আপনি যে পরিমাণ ওজন করবেন সেই পরিমাপকে মাইনাস করার জন্য রয়েছে টেরা বাটন। আমার ওজনে দেখাচ্ছে এখানে 212 গ্রাম। সো আমরা টেরাকে করে দিলে হয়ে গেল এটি 0, এবং যদি আমরা এই পোর্শনটি আবার উঠিয়ে নিই তাহলে কিন্তু -212 এখানে শো করছে। তার মানে এটা বোঝাচ্ছে যে এই টেরা দিয়ে আপনারা মাইনাস করে ওজন করতে পারবেন সকল কিছু। অতএব আর দেরি না করে এই অসাধারণ সুপার কিচেন স্কেলটি যারা পারচেস করতে চাচ্ছেন তারা সরাসরি যোগাযোগ করতে পারেন Himel Shop. দেওয়া আছে আমাদের উপরে নাম্বার এবং ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট লিঙ্ক। ধন্যবাদ।